আপনারা সবাই কেমন আছেন? আর এই তো দেখেন এখানে আজকে আমি কি কি রান্না করতেছি। এই যে পাট শাক ভাজি করে নিলাম, আর পাট শাক ভাজিটা একদম ঝাল মানে বেশি করে ঝাল দিয়ে ভাজি করে নিয়েছি। তো আজকে কিন্তু আমি দুপুরে ও রাতের জন্য রান্না করব পাট শাক ভাজি, তার সঙ্গে ডাঁটার চটচটি আর হচ্ছে মাছের তরকারি, ঠিক আছে? আর এই তো কাঁঠাল কাঁঠাল খেলাম, এখানে বসে কিন্তু কাঁঠাল খাইলাম। তো বছরের শেষ কাঁঠাল এটা ছিল, তো খেতে কিন্তু ভালোই লাগলো। এরপর এই যে আমরা আমি এখানে এই যে ডাটা তৈরি করে নিয়েছি, এই যে ডাটা, এটা কিন্তু সাদা ডাটা, ঠিক আছে? এগুলো আমাদের বাড়িতেই হয় এই তো। আর ডাটার এই এই ডাটার গাছটা কিন্তু একটাই হয়েছিল। আর এই যে এখানে দেখেন এই যে আলু দিয়েছি, আর এই যে কাঁঠালের বিচিও আছে। তো একটু কচু দিতে হয়, তো আমি কিন্তু আজকে কচু দেবো না, কচু না দিয়েই ওইটা তৈরি করে নেবো। তো এখানে এই যে আমি রসুন টসুন ছিলে নিয়েছি আর কি, এখানে সবকিছু রেডি করে নিচ্ছি। আমাদের গ্রামে কিন্তু এই যে এই ধরনের সবজিগুলো বেশি খায় গ্রামে যারা থাকে, ঠিক আছে? আর এগুলো খেতে কিন্তু ভালো লাগে। আর হচ্ছে এই তো আজকে অনেকগুলো সবজি নিয়ে আসা হয়েছে, আর এই সবজিগুলো কিন্তু একদম গাছের টাটকা সবজি, ঠিক আছে? একদম গাছের টাটকা সবজি। আর আপনারা কি শাপলা ফুলের ভ্যাট খেয়েছেন কখনো? আর দেখেছেন? এই তো এখানে আমার অনেকগুলো ভ্যাট উঠানো আছে। আর এই যে ভ্যাটগুলো, এগুলো কিন্তু খেতে ভালো লাগে। আর এগুলোর ভিতরে ছোট্ট ছোট্ট কোয়া আছে। তো অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে ডাটাটা ডাটা কিভাবে রান্না করবো সেটি শেয়ার করব। আর এই তো এখন আমি কিন্তু ডাটাগুলো দিয়ে দিচ্ছি, আর ডাটাগুলো কিন্তু আগে সিদ্ধ করে নেব, ঠিক আছে? এই ডাটাগুলো কিন্তু একদম সিদ্ধ করলে গলে যায়, তো একটু আমি সিদ্ধ করে তেলে দেবো। আর সিদ্ধ করার সময় আমি এখানে একটু হলুদ দেব, লবণ দেব, তারপর হচ্ছে একটু একটু দিলাম অল্প একটু। তো এখানে এই যে কাঁচামরিচ, এরপরে এই যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা একটু বেশি পড়ে গেল মনে হয়। তো এখন একটু বাটা ভাষাটা দেবো, দেখি বাটা ভাষাটা। এখানে আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। এরপরে আমার এখনো থেতলে নেওয়া হয়নি, দেখি একটু হামুটা দাও তো। আর এই তো আমি এখন এই যে রসুনটা একটু থেতলে দেবো হামুতে। আর এই হামুটা আপনারা চেনেন কি না জানি না, তবে আমাদের গ্রামে কিন্তু এটা চলে। আমাদের যে দাদি নানিরা আছে এই হামুটা ব্যবহার করতো। এই যে সেটাতে এখন করে এই যে রসুন ছ্যাঁচড়া করে দিচ্ছি।
থেতলা থেতলা বানাই নিলাম, রসুনগুলো এখন দিয়ে দেবো। তো আমার এখানে আজকে রসুন ব্লেন্ডার করা ছিল না জন্য এরকম করে দিলাম। এই যে এখানে কিন্তু আমি একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু আগে আমি এটা সিদ্ধ করে নেব। তো এখানে কিন্তু সব কিছু দিয়েছি, আর কিভাবে আমি এটা তেলে দেবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু অবশেষে আমার ডাটা চচ্চড়িটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই যে আর একটা ভান্ডাতে আজাই নিলাম, আর আজাই নেওয়ার পরে এখন কিন্তু আমি এই যে কড়াইটা একটু পরিষ্কার করে নেব, কারণ এরকম কড়াই যদি আমি ডাটা চচ্চড়িটা তেলে দিই তাহলে পড়ে যেতে পারে। এটা এখন দিয়ে দিলাম একটু। আর এখন তো এই যে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি এখন একটু তেল দিয়ে দিলাম, যেহেতু ডাটা সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন আমার ডাটাটা কি নরম হয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের বাড়ির ডাটা। আর এখানে আমি এই যে পেঁয়াজ দিয়ে দেবো, আর এর মধ্যে একটু রসুনও দিয়ে দেবো, হালকা পেঁয়াজ দিয়ে দেবো, যেহেতু আমি সিদ্ধতে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এখানে আমি হালকা রসুন দিয়ে দেবো একটু, সব কিছুই দেওয়া আছে। আমি পাঁচফোড়ন দিয়ে আর কি এটা ফেলে দেবো। আমি এখানে ডাটাগুলো কিন্তু একদম তেলে দিয়ে দিলাম। তো আমার ডাটার চটচটিটা কিন্তু হয়তো বা অনেক সুন্দর হয়েছে, দেখেও মনে হচ্ছে। ও সরি, আমার তো মনেই ছিল না, এখানে কিন্তু আমি সরিষা বাটাও দিয়ে দিয়েছি। আর এটা আমার ডাটার চচ্চড়িটা একদম হয়ে গেছে, ঠিক আছে। আর আপনারাও কিন্তু এভাবে রান্না করে খাবেন ডাটার চচ্চড়ি। হ্যাঁ, আমরা কিন্তু অনেকেই ডাটা পছন্দ করি না, বা ডাটা নিয়ে আসলে বিরক্ত মনে হয়, ঠিক আছে। আমার বিরক্ত মনে হলে আমি কি করি জানেন, এরকম ডাটা চচ্চড়ি রান্না করে নিই, কারণ ডাটা ছিলতে সময় লাগে, কাটতে সময় লাগে। তো এরকম করে ডাটা চচ্চড়ি রান্না করলে কাটতেও কষ্ট হয় না বা ছিলতেও কষ্ট হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তা আজকে কিন্তু আমার ডাটাটা একদমই গলে গেছে। আর আমি এখন এই যে উঠে নিচ্ছি আলাদা আলাদা ভান্ডাতে। আর আমি আজকে মাছ ভুনা করব, তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি মাছ ভুনাবো। তো আমি কিন্তু এখানে এই যে সব বাটা মশলা, আর এটা এই যে মাছ ভুনানোর জন্য এখানে জিরা বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। আর যেহেতু আজকে কিন্তু আমি পাঙাশ মাছ ভুনা করব, আর মেয়ে পাঙাশ মাছটা খেতে অনেক পছন্দ করে, এই জন্য সব বাটা মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে মরিচ বাটাও আছে, আর পেঁয়াজটা আমি ব্লেন্ডার করে রেখেছি। দেখি একটু পেঁয়াজটা দেন তো।
এখানে কিন্তু আমার রসুন বাটাও আছে। আর আজকে কিন্তু আমি এই মাছটা একদমই অন্যভাবে রান্না করতেছি, মাংসর মতো করে। এর একটা কিন্তু ঘ্রাণ বের হয়েছে, একদম মনে হয় কষা কষা মাংস রান্না করতেছি সেই রকম, ঠিক আছে। একদিন ধরে মশলাটা কষালাম, তারপরে আবারও একটু কষাচ্ছি। এই দেখেন একদম এটা সুন্দর কালার চলে এসেছে। আর যখন এটা থেকে তেলটা ছাড়বে তখনই কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব। আর যেহেতু আমি একটু বাটা মরিচ দিয়েছি, তাহলে মানে এটা যদি একটু না কষে নেওয়া হয় তাহলে একটু কাঁচা কাঁচা গন্ধ করতে পারে। তো এটা আমি অনেকক্ষণ ধরে ধরে ভাজবো। মশলাগুলো কষিয়ে নিয়ে কিন্তু এখানে মাছগুলোকেও দিয়ে দিলাম। আর মাছগুলো একটু ভালো করে এখানে কষিয়ে নেব। তো এই দেখেন আমার মাছের কালারটা কিরকম চলে আসছে। এখনো কিন্তু আসলে ফাইনাল লুক আসেনি, তো আসতে দেরি আছে। এটা শুধু কষিয়ে নিচ্ছি। আর এখানে অনেকগুলো মাছ আসছে। আর আমার মেয়ে কিন্তু এই মাছটা খেতে খুবই পছন্দ করে। তো বেশিরভাগ আমি পাঙ্গাস মাছটাই নিয়ে আসি বাজার থেকে মেয়ের জন্য। তো এটা যে রান্না করে রাখবো, মেয়ে হয়তো দুই দিন খাবে, একটু গরম করে করে দেবো। আর আমরা তো একটু কমই খাই বড়রা, শুধু মেয়ে। তো এই যে মেয়ের জন্য এগুলো দুই দিনের জন্য রান্না করে রাখলাম, আর আমরা অন্য কিছু রান্না করে নেব। যেহেতু মেয়ে সবসময় শুধু বলে যে একটু পাঙ্গাস মাছ দাও, পাঙ্গাস মাছ দাও, তো এতগুলো মাছ রান্না করা হচ্ছে। তো এখানে কিন্তু আমি এই যে ঝোলটাও দিয়ে দিয়েছি। আর বেশি ঝোল রাখবো না, আর একটু ঝোল না রাখলেও গরম করতে হয়তো বা সমস্যা হয়, এই কারণে একটু ঝোল রাখাই লাগবে। তো যেটুকু লাগবে আমি সেইটুকুই দিয়ে দিয়েছি। তবে কিন্তু এইটাই যে এখন ঢেকে দিব। তো আজকে মোটামুটি ভাবে আমি রান্না করেছি হচ্ছে ডাঁটার চটচটি, পাট শাক ভাজি, তার সঙ্গে কিন্তু করলা ভাজিও আছে, আবার একটু মাছের ছানা করে নিয়েছি। আমরা বড়রা এগুলোই খাবো। তো আজকে এই এগুলোই রান্না করলাম। তো রাতের জন্য হয়তো বা আরো কিছু একটু করতে হবে, তো রাতের বেলা একটু ডিম ছানা হলেই হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই আমার রান্না বান্না। তো অবশ্যই আপনারা আমার একটু ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশে থাকবেন আপনারা সবাই, ঠিক আছে? এটা আমার মাছের কষাটা কিন্তু হয়ে গেছে। আর তো আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। তো জিরার গুঁড়াটা কিন্তু আমি সবসময় একটু মাছের কষানে দিয়ে দিই, তো ইলিশ মাছে অবশ্য দেই না, ইলিশ মাছ বাদে সব তরকারিতে একটু জিরার গুঁড়াটা দেই। তো এখন আমি একটু ঢাকা দিয়ে দেবো।
আর একদমই কিন্তু এই যে আমার ভুনাটা হয়ে গেছে, একটু ঝোলটা এই যে ভারী হয়ে আসছে, এই যে একদম ভারী হয়ে আসছে। তো আমি এখন কিন্তু এটা নামিয়ে নেব। তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমি বারবার আপনাদেরকে বলতেছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আশা রাখি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।